মাটির নিচে খনিজ পদার্থ আছে, হীরা আছে, মানিক আছে, মুক্তা আছে, দামি দামি জিনিস। এই সমস্ত পুঞ্জীভূত আকারে যদি এক গুট করা হয়, জমা করা হয়, কোরআনের একটা অক্ষরেরও মূল্য হবে না। বলে সুবহানাল্লাহ। এই কোরআন যদি দামি হয়, এই কোরআন যে ধারণ করবে তার দাম কত হবে বলো? এই কোরআন যার সিনায় দান করা হবে, যাকে তাকে দান করা হবে না। কোরআন যাকে দান করা হবে আল্লাহর মনোনীত বান্দা হতে হবে, নেককার বান্দা হতে হবে। তোমাদের মাঝে অনেকেই ছাত্র এই মাদ্রাসায় ভর্তি হয়েছে, বছরের শেষে দেখবা সবাই কিন্তু এই মাদ্রাসার নাই, পড়া বাদ দিয়ে দিয়েছে। বিশ পঁচিশ বছর পরে দেখা হবে ওই বেটা মাটি কাটা কাজ করতেছে, না হয় গার্মেন্টসে কাজ চাকরি করতেছে, না হয় কোনো কোম্পানির মধ্যে জব করতেছে। জিজ্ঞাসা করবা, ভাই একসাথেই না এডমিশন নিয়েছিলাম, কিন্তু তুমি দেখা যাইতেছে গার্মেন্টসে চাকরি করতেছো, কোম্পানির মধ্যে চাকরি করতেছো, কারণ কি? ওই ভাই বলবে, ভাই আমার নসিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের হাফিজ হওয়াটা আমার নসিবে হয় নাই, আল্লাহ আমার নসিবে রাখে নাই, তাই আমি কোরআনের হাফিজ হইতে পারি নাই। ওই মাদ্রাসা থেকে এসে ডাইরেক্ট আমরা কেরালা চলে আসছিলাম। কোথায়? কেরালা। কেরালা নাম শুনেছো? কেরালা মুবারক। সেই কেরালা মুবারকে গিয়ে অনেকেই কাজ করবে। এই জন্যই বলি, কোরআন যাকে তাকে আল্লাহ পাক দিবেন না। কোরআন যে সিনাই দিবে সেই সিনাটা পাক থাকতে হবে। সেই পাক সিনার মধ্যেই আল্লাহ পাক কালাম দিবেন। আল্লাহর কালাম আল্লাহ পাক সিনার মধ্যেই দান করবেন। গুনাহগারের সিনার মধ্যে আল্লাহর কালাম তিনি দিবেন না। কারণ কোরআন হলো নূর, যে কোরআন দ্বারা হক বাতিলের নির্ণয় নির্ণয় করা হয়, সেই হক বাতিলের নির্ণয়ের থার্মোমিটারটা তোমার আমার মতো গুনাহগারের সিনাই দেবে না। এজন্য প্রত্যেকের সিনাকে পাক রাখতে হবে, সকল গুনাহ থেকে মুক্ত হয়ে প্রত্যেকের সিনাকে পবিত্র রাখতে হবে। রাখবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে শুধু দুনিয়াতেই দাম নয়, দুনিয়াতে তুমি যেখানেই যাইতেছো সেইখানেই কোরআনের বরকতে তোমার দাম। ওসি, এসপি, ডিসি, বড় বড় যত চাকরিয়াল আছে কোরআনের মর্যাদা দেওয়ার জন্য দেখো, একজন গরিব ঘরের লোক, গরিব ঘরের ছেলে, ঠেলা পায়, ঠেলা চালকের ছেলে কোরআনের হাফেজ যখন হয়ে গেছে, ওই বড় মসজিদে নামাজ পড়ায় তারাবির, ওই ঠেলা চালকের পিছনে একজন এসপি, একজন ডিসি, একজন ইঞ্জিনিয়ার এসে নামাজ পড়তেছে, আছে না নাই? নামাজ পড়তেছে। একজন এসপি কখনোই বলে না কেন এই ঠেলা চালকের ছেলের পিছনে আমি নামাজ পড়বো। এই সম্মান কার বলো? কার? কার? বুঝতেছ না কথা? কার সম্মান? জুড়ে বলো। কোরআনের সম্মান আল্লাহ দিয়েছেন যে একজন ঠেলা চালকের ছেলের পিছনে একজন S P, D C, barrister, M P, মন্ত্রী পর্যন্ত ইক্তেদা করতে হয়। এটা কোরআনের সম্মান। কোরআন যেখানে লাগে তার সম্মান বেড়ে যায়। কোরআন কাঠের মধ্যে লাগে।